এটা সকল ঈদের সেরা ঈদ বলা যাবে না, এটা ভুয়া।
দেখবেন মিলাদুন্নবীর দিনে বলা হয় সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। এই সমস্ত কথা কোনো প্রয়োজন নেই, এগুলো ফাও কথা। এগুলো কি কথা? ফাও কথা। কি দরকারটা আছে? আমাদেরকে ঈদ নবীজি বাতলায় গেছেন, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। আর দরকার আছে কোনো কথা বলা? রসুলের শানে আমরা কি করি? ঈদে মিলাদুন্নবী পালন করি। এটা আমরা নিজস্ব। পরবর্তীতে আমরা কি করছি? রসুলের মহব্বতে, রসুলের ইশকে আমরা এটা কি করছি? রবিউল আউয়াল মাসে আমরা এই আয়োজন, এই প্রোগ্রাম আমরা কি করেছি? রসুলের আলোচনা যেন কি হয় সর্বত্র পৌঁছে যায়, ঠিক কিনা? কিন্তু এটাকে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবীটা কইছে কে? নবীজি কইছে? আল্লাহ কইছে? তোমাকে করার অধিকার দিছে কে? তোমাকে বলার অধিকার দিল কে? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী তোমাকে কথা কইছে? কোরআন বলছে? কথা কয় না। হাদিস বলছে? তো তুমি বলো কোত্থেকে? অতএব এই সমস্ত ফাও কথা বলার কোনো প্রয়োজন নাই। যে কথা কোরআন বলে না, হাদিস বলে না, আমি বলবো কেন?
আরে আল্লাহর রাসূলের মিলাদ ভুয়া না, তুমি ভুয়া, সমস্ত নবীর দুশমনেরা ভুয়া, এই ভুয়ারাই জাহান্নামের লাকড়ি হবে, ঠিক কিনা বলেন? আমাদের সোনাকান্দা দরবার শরীফের একজন আলেম, তিনি কিছুদিন আগে দরবার থেকে বের হয়ে গেলেন। ওনাকে বের করে দেওয়া হয়েছে, কারণ বেশ অনেকবারই উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন। একবার উনি বলেছে খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতে যাবে কিনা শিউর না, নাউজুবিল্লাহি মিন জালিক। খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? সারা পৃথিবীর সব দলের মানুষ ওনাকে আল্লাহর ওলি হিসেবে মানে, আর আল্লাহর ওলিরা জান্নাতি, এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। অবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। হ্যাঁ, এরপরে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, কত আয়াত রয়েছে আল্লাহর ওলিরা জান্নাতি হওয়ার ব্যাপারে। উনি বলেছিল খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। এরপরে বলেছে যে ঈদ মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ, এটা নাকি ভুয়া। তো আমি স্পষ্ট ভাষায় বলবো, এটা আপনার কাছে ভুয়া হতে পারে, কিন্তু নবীর উম্মতের কাছে ভুয়া না। সারা পৃথিবীতে যত নবী প্রেমিক উম্মত আছে তাদের কাছে নবীর আগমনের ঈদ এটা সবচেয়ে বড় ঈদ, ঠিক কিনা বলেন? দলিল আদিল্লা কিতাব হাদিস সালফে সালিহিন এগুলিও যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাও দেখি ঈদে মিলাদুন নবীকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামরা ঈদ আজম বলেছে, ঈদ আকবর বলেছে, বড় ঈদ বলেছে, মহান ঈদ বলেছে, সকল ঈদের সেরা ঈদ বলেছে। মারহাবা বলেন। আপনি বলতেছেন এটা ভুয়া, হ্যাঁ আপনি নিজেই তো ভুয়া, এই কারণে মনে হচ্ছে ওটা ভুয়া। আরে মদিনাওয়ালার শান কখনো ভুয়া হয় না, ঠিক কিনা বলেন? আপনি বলতে পারেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন ইমাম বলেছে ঈদ মিলাদুন নবী সবচেয়ে বড় ঈদ বা সকল ঈদের সেরা ঈদ? কে বলেছে? আমি দুইজনের নাম বলি, বেশি বলবো না, দুইজনই বলি।
বেশি বললে আবার আউলাই ফেলবে, এমনি তো আউলাই গেছে। একজনের নাম শোনেন, হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাইহি। আলেম ভাইরা আপনারা বলেন, ইমাম সাখাবি কি ছোটখাটো ইমাম ছিল? উনি তো হাফিজুল হাদিস, ইমাম ইবনু হাজার আসকালানির ছাত্র ছিলেন, লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। ওনার লেখা কিতাবের মধ্যে আল আজুবাতুল মারদিয়া, সেই কিতাবের মধ্যে উনি লিখেছেন ঈদ মিলাদুন নবীর কথাটাকে ঈদ আকবর বলেছেন। দ্বিতীয় আরেকজনের নাম বলি, উনি ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির একটু আগের মুহাদ্দিস, উনিও হাফিজুল হাদিস, ইমাম আবুল খায়ের ইবনে জাজারি রহমতুল্লাহ আলাইহি। ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজরিতে ওনার ইন্তেকাল। ইমাম ইবনু হাজার আসকালানি হলো আটশো বায়ান্ন হিজরিতে ইন্তেকাল। ইমাম আসকালানির একটু আগের মুহাদ্দিস উনি, উনি নিজেও হাফিজুল হাদিস। তিনার লেখা আরফুত তারিফ বিমাউলিদি শরীফ, সেই কিতাবের মধ্যেও ইমাম ইবনু জাজারি ঈদ মিলাদুন নবীকে ঈদ আকবর বলেছে। আরো আছে, আরো দলিল আছে, দুইটা বললাম মনে থাকার জন্য বললাম, না হয় দলিল দিয়ে কবর দেওয়া যাবে। দুইটা বললাম, আপনি বলছেন ঈদ মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ বলা যাবে না, এটা ভুয়া। আরে আল্লাহর রাসূলের মিলাদ ভুয়া না, তুমি ভুয়া, সমস্ত নবীর দুশমনেরা ভুয়া, এই ভুয়ারাই জাহান্নামের লাকড়ি হবে, ঠিক কিনা বলে? মোটেও লেখাপড়া জানে না, তাহকিক করে না, এটা সকল ঈদের সেরা ঈদ বলা যাবে না, এটা ভুয়া।
দেখবেন মিলাদুন নবীর দিনে বলা হয় সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, এই সমস্ত কথা কোনো প্রয়োজন নেই, এগুলো ফাও কথা। এগুলো কি কথা? ফাও কথা। কি দরকারটা আছে? আমাদেরকে ঈদ নবীজি বাতলায় গেছেন, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, আর দরকার আছে কোনো কথা বলা? রসুলের শানে আমরা কি করি? ঈদে মিলাদুন নবী পালন করি, এটা আমরা নিজস্ব। পরবর্তীতে আমরা কি করছি? রসুলের মহব্বতে, রসুলের ইশকে আমরা এটা কি করছি? রবিউল আউয়াল মাসে আমরা এই আয়োজন, এই প্রোগ্রাম আমরা কি করেছি? রসুলের আলোচনা যেন কি হয় সর্বত্র পৌঁছে যায়, ঠিক কিনা? কিন্তু এটাকে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবীটা কইছে কে? নবীজি কইছে? আল্লাহ কইছে? তোমাকে করার অধিকার দিছে কে? তোমাকে বলার অধিকার দিল কে? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী তোমাকে কথা কইছে? কোরআন বলছে? কথা কয় না। হাদিস বলছে? তুমি বলো কোত্থেকে? অতএব এই সমস্ত ফাও কথা বলার কোনো প্রয়োজন নাই। যে কথা কোরআন বলে না, হাদিস বলে না, আমি বলবো কেন?
আরে আল্লাহর রাসূলের মিলাদ ভুয়া না, তুমি ভুয়া, সমস্ত নবীর দুশমনেরা ভুয়া, এই ভুয়ারাই জাহান্নামের লাকড়ি হবে, ঠিক কিনা বলে? আমাদের সোনাকান্দা দরবার শরীফের একজন আলেম, তিনি কিছুদিন আগে দরবার থেকে বের হয়ে গেলেন, ওনাকে বের করে দেওয়া হয়েছে, কারণ বেশ অনেকবারই উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন। একবার উনি বলেছে খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতে যাবে কিনা শিউর না, নাউজুবিল্লাহি মিন জালিক। খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? সারা পৃথিবীর সব দলের মানুষ ওনাকে আল্লাহর ওলি হিসেবে মানে, আর আল্লাহর ওলিরা জান্নাতি, এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। অবাশশিরিল মুমিনিনা বিআন্না মিনাল্লাহি ফাদলান কাবীরা। হ্যাঁ, এরপরে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, কত আয়াত রয়েছে আল্লাহর ওলিরা জান্নাতি হওয়ার ব্যাপারে। উনি বলেছিল খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। এরপরে বলেছে যে ঈদ মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ, এটা নাকি ভুয়া। তো আমি স্পষ্ট ভাষায় বলবো, এটা আপনার কাছে ভুয়া হতে পারে, কিন্তু নবীর উম্মতের কাছে ভুয়া না। সারা পৃথিবীতে যত নবী প্রেমিক উম্মত আছে তাদের কাছে নবীর আগমনের ঈদ এটা সবচেয়ে বড় ঈদ, ঠিক কিনা বলেন? দলিল আদিল্লা কিতাব হাদিস সালফে সালিহিন এগুলিও যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাও দেখি ঈদে মিলাদুন নবীকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামরা ঈদ আজম বলেছে, ঈদ আকবর বলেছে, বড় ঈদ বলেছে, মহান ঈদ বলেছে, সকল ঈদের সেরা ঈদ বলেছে। মারহাবা বলেন। আপনি বলতেছেন এটা ভুয়া, হ্যাঁ আপনি নিজেই তো ভুয়া, এই কারণে মনে হচ্ছে ওটা ভুয়া। আরে মদিনাওয়ালার শান কখনো ভুয়া হয় না, ঠিক কিনা বলেন? আপনি বলতে পারেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন ইমাম বলেছে ঈদ মিলাদুন নবী সবচেয়ে বড় ঈদ বা সকল ঈদের সেরা ঈদ? কে বলেছে? আমি দুইজনের নাম বলি, বেশি বলবো না, দুইজনই বলি, বেশি বললে আবার আউলাই ফেলবে, এমনি তো আউলাই গেছে। একজনের নাম শুনেন, হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাইহি। আলেম ভাইরা আপনারা বলেন ইমাম সাখাবি কি ছোটখাটো ইমাম ছিল? উনি তো হাফিজুল হাদিস, ইমাম ইবনু হাজার আসকালানির ছাত্র ছিলেন, লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। ওনার লেখা কিতাবের মধ্যে আল আজুবাতুল মারদিয়া, সেই কিতাবের মধ্যে উনি লিখেছেন ঈদ মিলাদুন নবীর কথাটাকে ঈদ আকবর বলেছেন। দ্বিতীয় আরেকজনের নাম বলি, উনি ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির একটু আগের মুহাদ্দিস, উনিও হাফিজুল হাদিস, ইমাম আবুল খায়ের ইবনে জাজারি রহমতুল্লাহ আলাইহি। ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজরিতে ওনার ইন্তেকাল। ইমাম ইবনু হাজার আসকালানি হলো আটশো বায়ান্ন হিজরিতে ইন্তেকাল। তা ইমাম আসকালানির একটু আগের মুহাদ্দিস উনি, উনি নিজেও হাফিজুল হাদিস। তিনার লেখা আরফুত তারিফ বিমাউলিদি শরীফ, সেই কিতাবের মধ্যেও ইমাম ইবনু জাজারি ঈদ মিলাদুন নবীকে ঈদ আকবর বলেছে। আরো আছে, আরো দলিল আছে, দুইটা বললাম মনে থাকার জন্য বললাম, না হয় দলিল দিয়ে কবর দেওয়া যাবে। দুইটা বললাম, আপনি বলছেন ঈদ মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ বলা যাবে না, এটা ভুয়া। আরে আল্লাহর রাসূলের মিলাদ ভুয়া না, তুমি ভুয়া, সমস্ত নবীর দুশমনেরা ভুয়া, এই ভুয়ারাই জাহান্নামের লাকড়ি হবে, ঠিক কিনা বলে? মোটেও লেখাপড়া জানে না, তাহকিক করে না।